আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমি প্রথমে আমার পরিচয় দিয়ে শুরু করছি। আপনারা নিশ্চয়ই এখানে রাবি শিক্ষার্থী যারা বসে আছেন, আপনারা সবাই রাবি শিক্ষার্থী। আপনাদের দেখে বোঝা যায় রাবি রাবি একটা ভাব আছে, ঠিক আছে? তো আপনি সৌরভ ভাই, ঠিক বলছি তো?
জি ভাই, আমি সৌরভ।
আচ্ছা, ঠিক আছে। আপনার কাছে প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে 35 বছর পর যে রাকসু হচ্ছে, এটা নিয়ে আপনার অভিব্যক্তি কি, আপনার ইমপ্রেশন কেমন, এটা যদি একটু শেয়ার করতেন।
জি। ধন্যবাদ ভাই এত সুন্দর একটা প্রশ্ন করার জন্য। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে আজকে 2 মাস খুব সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ, যা আমাকে খুবই বিমোহিত করে। আরও বিমোহিত করে যখন আমি দেখি এখানে বড় ভাইরা প্রচারণা করতেছে। সারা বাংলাদেশের একটা মাত্র নির্বাচন, যে নির্বাচনে টাকা আদান প্রদান হয় না, একটা সম্প্রীতি আদান প্রদান হয়, সেটা হচ্ছে ছাত্র নির্বাচন। 35 বছর পর আমরা সেটা পারছি, সেই জন্য আমি খুবই গর্বিত। আমি চাই একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হোক এবং বড় ভাইরা আমাদের অধিকার নিয়ে কাজ করুক।
ভাই, আপনার নাম নিশ্চয়ই অয়ন?
জি জি ভাই।
ভাই, আপনার কাছে প্রশ্ন হচ্ছে, এই যে রাকসু, এই যে গতানুগতিক একটা সবার কাছে উৎসাহ কাজ করতেছে এই রাকসু নিয়ে, যে রাকসুর থেকে যে ছাত্রদের অগ্রাধিকার থাকবে, অধিকার আদায়ের একটা মঞ্চ বলা চলে, তো এইখানে আপনি রাকসুটাকে কিভাবে দেখছেন?
আমি রাকসুকে ছাত্রদের অধিকার আদায়ের সবচেয়ে বড় বড় চ্যালেঞ্জ হিসাবে দেখছি। রাকসু মেনলি হবে কিনা তারই ঠিক নাই, কারণ আমাদের কিছু পোষ্য কোটাধারী টিচার আছে, তারা মেনলি রাকসু আটকানোর জন্য প্রচুর চেষ্টা করতেছে। তো ক্লাস ক্লাস বর্জন করে আটকে দিতে পারে, তার জন্য আগে রাকসু হোক, তারপর বোঝা যাবে রাকসু আমাদের কি কাজে লাগে। আর যেহেতু 35 বছরের রাকসু হয় নাই, তার জন্য ওরকম অভিজ্ঞতা নাই যে রাকসুর ফলে কি হতে পারে।
ভাই, আপনার নাম নিশ্চয়ই মাহিন।
জি ভাই।
তো ভাই, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে ওদের থেকে একটু ব্যতিক্রম। তো প্রশ্নটা হলো, আপনি তো একজন রাকসু মানে ভোটার আর কি, আপনি ভোট দিবেন, আপনি কেমন প্রত্যাশা করেন, মানে কাকে ভোট দিলে আপনার মানে অধিকারগুলো আপনি নিজের করে নিতে পারবেন, একটা অধিকারের জায়গায় আপনি যেতে পারবেন, সেখানে উপস্থাপন করতে পারবেন আপনার কথা, এমন এমন মানে কাকে আপনার পছন্দের তালিকা রাখতে চান, কোন দলকে?
দেখেন, পছন্দের তালিকায় কোনো দল না দেখে আমরা যদি ব্যক্তি কেমন ওইটা দেখি, তাহলে আমি মনে করি বেটার। কারণ যে কোনো দলে নিজস্ব একটা এজেন্ডা বাস্তবায়নে কাজ করে, সেটা যে কোনো দলে হোক। তো আমি এখানে ব্যক্তি প্রায়োরিটি দিব, দল থেকে ব্যক্তি প্রায়োরিটি দিব। যেমন আপনি মনে করেন ওই শিবিরের ও একজন ভালো অযোগ্য, ওকে অবশ্যই ভোট দিব। ছাত্র দলের দেখতেছি যোগ্য, অবশ্যই ওকে ভোট দিব। সো এটা আমি মনে করি রাজনৈতিক যে দল তা থেকে ব্যক্তিকে প্রায়োরিটি দিয়ে ভোটটা দেওয়া উচিত।
এবং আমরা এরপরে আছে আমাদের গর্বিত রাবিয়ান, টাঙ্গাইল জেলার কৃতি সন্তান।
নিশ্চয়ই ভাইয়ের নাম সিফাত।
জি।
আচ্ছা ভাই, আপনার কাছে ওদের মতোই বরাবরই আমার কাছে আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই। সেটা হচ্ছে এই যে আমাদের বহুল আকাঙ্ক্ষিত রাকসু, এই রাকসু এখনো অনিশ্চয়তার ভিতর যা দেখতে পাচ্ছি। তো এখানে যে আনুষঙ্গিক বিষয়গুলো টিচারদের থেকে যে আমরা যে স্ট্রং একটা রেসপন্স এটা পাচ্ছি না, এটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি যে রাকসুতে তাদেরও একটা ভূমিকা রাখা দরকার, মানে শিক্ষকদের থেকে এটা সুষ্ঠুভাবে কন্টিনিউ করার জন্য একটা দেওয়া দরকার। তো এইখান থেকে শিক্ষকদের আচরণ আপনার কাছে কেমন মনে হচ্ছে?
প্রথমত তোমাকে ধন্যবাদ, কারণ ইবলিশ চত্বরে এসে ইবলিশি কথাবার্তা বা ইবলিশ মানে ইবলিশি কোনো মনোভাব যে তোমার মধ্যে নাই, এই ধরনের যে তোমার মনোভাব আছে সেই জন্য ধন্যবাদ, মানে ফ্রেশ মাইন্ডেড তুমি। স্যারদের যেটা কথা বলবো, পোষ্য কোটা নিয়ে যেটা ইয়ে করতেছে, এটা তোমাদের কাছে কখনোই কাম্য নয়। কারণ একজন শিক্ষক তো এরকম থাকবে না। আমরা তো একজন শিক্ষককে দেখতে যাই, সে একজন গবেষক, সে একজন শিক্ষক, সে একজন আদর্শ মানুষ। আমরা শিক্ষক এরকমভাবে চিনি এবং এরকমভাবে চিনতে চাই। শিক্ষককে কোনো দলীয় লেজুর ভিত্তিক বা কোনো দলের বাস্তবায়ন মানে এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করবে এরকমটা আমরা দেখতে চাই না। শিক্ষকদের কাছ থেকে আমরা এবং আদর্শ যে আচরণ সেটাই আমরা প্রত্যাশা করি।
আপনি যে শিক্ষার্থী হিসেবে কেমন রাকসু চান আপনি?
প্রথমেই বলবো, রাকসু হচ্ছে একটি ছাত্রদের জনপ্রতিনিধি নির্বাচনের মাধ্যম। আমরা চাই মানে আমরা শুধু ছাত্র হিসেবে ছাত্রদল না, শুধু আমরা চাই মানে সঠিক ব্যক্তি, যথাযথ ব্যক্তি, যিনি যে প্রার্থী আমাদের মানে আমাদের বিভিন্ন অধিকারগুলো, আমাদের সমস্যাগুলো, বিশেষ করে আবাসিক ব্যবস্থাপনা, আরও যেগুলো আমাদের বিভিন্ন রকম সমস্যা আছে, ইনশাল্লাহ যতদূর জানি 16 অক্টোবর ইনশাল্লাহ আমাদের রাকসু নির্বাচন হবে।
সামনকে আমরা কিভাবে চালু করবো আমি কথা বলবো।
আমাদের সামনে উপবিষ্ট আছেন আমাদের ক্লাসের ব্রিলিয়ান্ট একজন শিক্ষার্থী এবং ব্রিলিয়ান্ট রাবিয়ান, অবশ্যই অবশ্যই ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট না কেন, যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে অবশ্যই ব্রিলিয়ান্ট। আমাদের সামনে উপবিষ্ট আছেন সৈকত সরকার। তো তার কাছে আমার প্রশ্ন থাকবে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন পর রাকসু নির্বাচন হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি এর বিপরীতে স্যাররা একটা মানে মীমাংসিত একটা জিনিস কোটা নিয়ে আসছে আর কি সামনে। তো কোটা আর রাকসু নিয়ে তোমার অবস্থানটা কি? আমরা তো স্যারদের অবস্থান জানি যে তারা কিন্তু লাগাতার মানে কর্মবিরতি দিচ্ছে। এখন তোমার কাছে জানতে।
ধন্যবাদ ভাই, আপনার প্রশ্নটা অত্যন্ত যৌক্তিক বলে আমি মনে করি এবং সুন্দরভাবে প্রশ্নটা করেছেন। আমি চেষ্টা করছি উত্তর দেওয়ার জন্য। এখানে আপনার প্রশ্ন হচ্ছে রাকসু সম্বন্ধে এবং শিক্ষার্থীদের মানে শিক্ষকদের যে পোষ্য কোটা যেটা অযৌক্তিক, এটা সবাই জানে। এটা সম্পর্কে আর কি আপনি জিজ্ঞাসা করেছেন, আমি উত্তর দিচ্ছি। এখানে প্রথমে রাকসু নিয়ে আমি কথা বলতে চাই। দেখেন, আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ 35 বছর পর রাকসু একটা আমেজ অনুভব করতেছি। এই রাকসু শুধু রাকসু বলেই আমরা এটাকে সম্বোধন করব না, এটা আমাদের হয়তোবা পরবর্তী জীবনে শিক্ষার্থীদের যে চলাফেরা বা শিক্ষার্থীদের যে ক্যাম্পাস ভিত্তিক এবং একাডেমিক যে বিষয়গুলো জড়িত আছে, সেখানে পড়ালেখার যে সুষ্ঠু এবং পরিবেশ দরকার, তার জন্য রাকসু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো 35 বছর পর রাকসু হচ্ছে, এটা বহুল আকাঙ্ক্ষিত। এটা আমরা লাকি ব্যাচ যে আমরা এসে রাকসু পাচ্ছি। ইনশাল্লাহ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে কোনো রকম অনৈতিক কার্যকলাপ, কোনো রকম অস্বচ্ছতা ছাড়াই স্বচ্ছভাবে এবং সুষ্ঠুভাবে আমরা এই রাকসু নির্বাচনটা যেন দেখতে পাই এবং সম্পন্ন হয়, এবং আমরা আমাদের নির্বাচিত প্রতিনিধিদের কাছ থেকে আমাদের প্রত্যাশার জায়গা থেকে তাদের কাছে আমরা আবেদন জানাই, তারা যেন আমাদের প্রত্যাশার জায়গাগুলো ঠিকভাবে ফোকাস করে এবং ভালো কিছু চেষ্টা করে। কোটা ইস্যুকে, বিশেষ করে পোষ্য কোটা ইস্যুকে এড়িয়ে চলা। তো আমরা চেষ্টা করব যে শিক্ষকদের প্রতি আমরা বলতে চাই, তারা খুব শীঘ্রই এই ধরনের মনোভাব থেকে বের হয়ে আসবে এবং শিক্ষার্থী এবং শিক্ষকরা মিলে আগামীতে একটা ভালো রাবি গঠন করতে পারবো আমরা।
ইনশাল্লাহ।